আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় সাব্বির শাহরিয়ার ভাই, যিনি চট্টগ্রাম নাসিরাবাদ থেকে আজকে আমাদেরকে দ্বিতীয়বারের মতো আরো একটি অর্ডার করলেন। আমরা আজকে ভাইকে দিচ্ছি নামার ইলিশ, এটা আমাদের চাঁদপুরের না। তো ভাইয়ের সাথে কথা হয়েছে, আমাদের যেটা স্বাদের হবে ইলিশ, খেতে ভালো লাগবে সেরকম ইলিশ দিতে, একটু কম প্রাইসের মধ্যে। তো আমরা আজকে নামারটা দিলাম, ৫ পিস ইলিশ দিলাম। ৫ পিস ইলিশের ওজন ৫ কেজি ৪০ গ্রাম। মাছগুলো যাবে এসএ পরিবহন কুরিয়ারে চট্টগ্রাম নাসিরাবাদ ইনশাআল্লাহ। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর মাছের সংকট এখনো রয়েছে আমাদের চাঁদপুরে, পর্যাপ্ত মাছ পাওয়া যাচ্ছে না। তো যারাই আপনারা দেশ এবং প্রবাস থেকে দেখবেন, আপনাদের পরিবারের জন্য যারা মাছ কেনাকাটা করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ঠিকানা আমরা পৌঁছে দিব।